Koel Mallick টলিউডে একের পর এক ভালো কাজ উপহার দিয়েছেন। দর্শকদের অন্যতম পছন্দের নায়িকা তিনি। কোনোদিন ফিরে তাকাতে হয়নি। জীবনের সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়ার বিষয়ে বরাবরই সচেতন থাকতেন Koel Mallick. তাই তালিকা থেকে বাদ পড়েনি বিয়েটাও। Koel Mallick প্রথম থেকেই চেয়েছিলেন ক্যারিয়ার তৈরি করতে, কিন্তু কোথাও গিয়ে যেন বাবার পরিচয় নয়, তিনি চেয়েছিলেন অভিনয় গুণে নিজের পায়ের তলার মাটি শক্ত করতে। করেছিলেনও ঠিক তাই। ঝড়ের গতিতে ভাইরাল হয়েছিল কোয়েলের এক একটি চরিত্র, ছবির গান প্রভৃতি। ক্যারিয়ারের পিকে থাকার সময়ই তিনি জীবনের এক বড় সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন। রাতারাতি স্থির করেছিলেন তিনি বিয়ের পিঁড়িতে বসবেন। বাড়ি থেকে বারে বারে তাকে চাপ দেওয়া হয়েছিল একটা সময়। Koel Mallick বিন্দুমাত্র সেই বিষয়ে নজর দিতে চাননি। ততদিনে তিনি নিসপাল রানের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছেন, সে কথা পরিবারের সকলেরই জানা ছিল, কিন্তু কেউ এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি। কারণ একটাই, কোয়েল নিজের মর্জির মালিক। Koel Mallick যতক্ষণ না পর্যন্ত নিজে ঠিক করছেন ততদিন পর্যন্ত তিনি কোনো মতেই বিয়ে করবেন না, এটা সকলেরই জানা ছিল। তবে একদিন ঘুম থেকে উঠে কোয়েল স্থির করেছিলেন তিনি বিয়ে করতে চান। এক সাক্ষাৎকারে সেই কাহিনী শেয়ার করেছিলেন কোয়েল। ঘড়ির কাঁটায় তখন ঠিক সকাল 8:30। হঠাৎ কোয়েল তার মাকে বলে বসেন তিনি বিয়ে করতে চান। সকলেই শুনে অবাক। কোয়েলের মা তাকে বিন্দুমাত্র সুযোগ দেননি দ্বিতীয়বার ভেবে দেখার। তিনি তাড়াতাড়ি পরিবারের সকলকে ফোন করে দিয়েছিলেন। এর পরের ফোনটাই গিয়েছিল রানের কাছে। তিনিও তখন ঘুম থেকে ওঠেননি। হঠাৎই ফোনটা ধরে শোনে কোয়েল বিয়ে করতে চান। তিনি নিজেকে কিছুটা সামলে কোয়েলকে ফোন করেন। রীতিমতো অবাক হয়ে বলেছিলেন, এত তাড়াতাড়ি? কোয়েল পাল্টা প্রশ্ন করেছিলেন, মানে? ব্যাস, এরপরই বেজেছিল বিয়ের সানাই।